টম, আমরা তো জাদুঘরের জাদুর জালে ফাঁসে গেছি জেরি। হ্যাঁ, হ, হ, এই দেখো আমাকে কেঙ্কা করে মারছে রে। এটা আবার কেরা জাদুকর নি? আমাকে মাফ করে দেন। এই তোকে আজকে ফাটাই দেবো। আমার টুপি কেন নিয়েছিস তুই? হ্যাঁ, চাকর চাকরের নাগাল থাকবে। এই ওটাকে, ওটা তোকে নিয়ে একটা বাড়ি মারলাম তোকে। যা সাফ কর, যা তাড়াতাড়ি সাফ কর। হ্যাঁ, আমাদেরকে বন্দি বানাইছে। ছোট জাদুকর নি, তোকে জাদু করে উড়াই দিব। তাড়াতাড়ি কাম কর, আমরা যাই। রান্না বান্না করে রাখিস। এই দেখ, এটা আবার কে? এই, ভাঙিস না, ভাঙিস না জেরি, নাহলে তোর আমাকে মারবে। এটা আবার ভাঙবে রে। এই, কত বাঁচায় নিছি। তুই ওসব এরকম কেন করিস? জাদুকরনীরা শুতে ঘুমাচ্ছে। হ্যাঁ, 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 আমি বিন্দাস। পুরো আমাদের এখান থেকে বাড়ানোর পথ উদ্দেশ্য করতে হবে, খুঁজতে হবে। জাদুর লাঠি তো আমাদেরকে পুরা মারছে রে। এটা আবার কি হলো? হ্যাঁ, আমাকে তাও মারছে রে। জাদুকরনীর বাড়িতে ফাঁসে গেছি, এখান থেকে বাড়ানোর রাস্তা তো পাচ্ছি না। এটা কি? এটা দিয়ে কিছু হবে নাকি দেখি। আবার ম্যাজিক হয়ে গেছে। ঠিক আছে, এবার কি হলো? এটা আবার কি রে? এই, সাফা। এবার আবার আছে। এই, আমি কোথায় উঠছি রে? টম, বাঁচা। আমি আছি র। তারপর কে? আবার কে এলো? আপনি ওরকম ভাবে থামাচ্ছে। আমরা আজকে থেকে বন্ধু। আমরা এখান থেকে বাড়ানোর রাস্তা খুঁজতে হবে যেভাবে হোক। এই, তোকে ধরছি আবার র। কোথায় পালাবি তুই? আমি দুইটা আছি। এই জেরি, বাঁচাও। টম, আমাকে বাঁচাও রে। আমি এখন যাব এখান থেকে। হ্যাঁ, তোরা থাকিস, আমি এখান থেকে আসছি, আসি দেখি তোদেরকে বাঁচিয়ে নেব। হ্যাঁ, আবার কি হলো রে? জাদুকরনীরা চেতন হয়ে গেল না তো আবার? এই লাইন, এটা দেখে তো পালানোর রাস্তা আছে। হ্যাঁ, ঠিকই আছে, সব ঠিকই হলো না? আমি আবারও বন্দি হয়ে গেলাম। দেখ, তুই এরকম কেন করিস? জাদুকরনী আবার হচ্ছে। ককরোচ ককরোচ লাইনে পলায় গেছে। আমাদের ঘরে এবার কি জাদুকর নিয়ে এলো রে? আমাকে তো শেষ করে ফেলাচ্ছে রে, পাখি বানাইয়া দিচ্ছে। আমাকে কোথায় তুলে দিয়ে এলো রে? এই টম জেরি, হ্যাঁ, এবার আমি বার্থডে সেলিব্রেট করব। Happy birthday dog, mister dog. আমার বার্থডে আজকে, তোদেরকে আসতে বলেছি, আসিস তো? হ্যাঁ, ঠিক আছে। আজকে কেক টেক খেয়ে যাবি। তোদের বন্ধুকেও আছে। হ্যাঁ, তোরা ঘরে যা, আমি যাচ্ছি। এই জেরি আবার কোথায় ওঠে? এই লুডো খেলবি? খেল আমার সাথে। থাকা হে, হারমোনিয়াম বাজাবো। হ্যাঁ, এই শালা, এই শাস্তিটা পেয়েছিস তো? একে কুত্তা বার্থডে, মিস্টার জেকের বার্থডেতে এলাম। মিস্টার জেকে আমাকে কত ধরে মারছে রে। মানে বার্থডে সেলিব্রেট, টেবুলটাকে কি নষ্ট করে ফেলাইছে রে। তা তোদেরকে many many happy returns birthday. এই ককরোচটাকে পুরো মার। হ্যাঁ, ইঁদুর, ইঁদুরটাকে, এই জেরি ইঁদুরটাকে মার পুরা। আমি এখানে এবার তোদেরকে দেখাচ্ছি মজা। হ্যাঁ, তো ছেড়ে দিচ্ছি। আবার মারবে তোকে, এবার পুরো ফুলিয়ে দেবো বেলুন না। হ্যাঁ, কিরকম মজা। হ্যাঁ, খাবার দাবার হবে, সবাই বসো, সবাই বসো। এই আমরাও আছি রে, আমার খেতে দিবি না। কানামাছি খেলবো, আয়। সাবাস, ধরো। কোথায় রে তোরা? আজকে বড় মাস্তি করলাম আমরা। এই, এখানে জেরিকে বেঁধে রাখছি, তো জেরি দুষ্টামি করতে না পারে। ওই মিস্টার ব্যাং। এটা আবার কে রে, আবার আসছে। হ্যাঁ, তোরা খা, আমার বার্থডে। এটা কি গেল রে? কেকটা খাই। আরে, এটাও খাবো। তুই সবগুলো কিছু খাচ্ছিস? আর মানুষ নাই নাকি? এবার জেরিকে মজা দেখাবো। ওরা জাদুঘর হয়ে গেছে। আক্কার বাক্কার বোম্বে বো। ও, জাদু ফুল হয়েছে রে। আবার শিখতে হবে। এবার কি হচ্ছে? একও দিয়ে দিলাম এর মধ্যে। এবার মজা করে খাইব।
হট। এই, কিতনা হয়, এত গরম দিস না রে। ওরা তোদেরকে বাবাকে ডাকছি, তোদেরকে আজকে মারবে এসে। ওরা, ওরা, ওরা দিচ্ছি, তোদেরকে দুধ দিচ্ছি। বাবা। আচ্ছা বন্ধুরা, এখানে আজকের ভিডিওটা আমাদের শেষ।